রুটির উপরে Harpic দিয়েছেন কখনো? যদি না দিয়ে থাকেন তো আজই দিয়ে দেখুন, বেঁচে যাবে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করব, তো চলুন শিখে নেওয়া যাক। সকালে ব্রেকফাস্টে রুটি তৈরি হয় না এমন বাসা কিন্তু খুঁজে পাওয়া যাবে না। ম্যাক্সিমাম বাসাতেই কিন্তু এই সকালবেলা রুটি তৈরি করা হয়ে থাকে। রুটি যে শুধু খাবার কাজেই ব্যবহার করা যায় এমনটা কিন্তু ভুল কথা, এটা দিয়ে আরও অনেক কাজ কিন্তু করা যায়। তো প্রতিদিনকার মতন আজ সকালেও আমি রুটি তৈরি করছিলাম, তারপর রুটির থেকে একটা আটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। এরপর এই আটার মধ্যে আমি কি করব আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। রুটির আটাটা আমি বেলে নিয়েছি একদম রুটি আকৃতি করে, এবং তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম Harpic. আমরা যে Harpic দিয়ে টাইলস পরিষ্কার করি কিংবা টয়লেট ক্লিন করি সেই Harpic কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। এখন এটা আমি পরোটার সাইজে ভাঁজ করে নিব। আপনারা চাইলে এখানে যে কোনো শেপ দিতে পারেন। এখন এটা দিয়ে আমি কি করব আপনারা জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। এখন একটা বোল নিয়ে নিব এবং হাতে পরে নেব হ্যান্ড গ্লাভস। এখানে কিন্তু অবশ্যই হ্যান্ড গ্লাভসটা আপনাকে পরে নিতেই হবে। যদি হ্যান্ড গ্লাভস না থাকে সেক্ষেত্রে আপনারা একটা পলি ব্যাগ এভাবে হাতের মধ্যে পরে নেবেন, তাহলেও চলবে। আমার হাতের কাছে হ্যান্ড গ্লাভস ছিল না, এই জন্য চটজলদি কাজটা করার জন্য আমি পলিথিন দিয়ে কাজটা কিন্তু সেরে নিলাম। এখন একটা ফেলে দেওয়া বাটি, মানে যেই বাটিগুলো আমরা ব্যবহার করি না, এরকম একটা বাড়তি বোল নিয়েছি এবং তার মধ্যে Harpic মেশানো যে রুটিটা আমরা করেছিলাম ওটা আমি ভালোভাবে চটকে নিচ্ছি। এখন আমি নিয়ে নিলাম একটা হাঁড়ি। এখন আমি এই হাঁড়িটার ওপরে রুটিটা কিন্তু ভালোভাবে লেপে দিব। অনেক সময় দেখা যায় বাড়িতে আমাদের এমন হাঁড়ি পড়ে থাকে যার কালি বা পোড়া দাগ সহজে উঠতে চায় না। সেই সকল হাঁড়ি বা ফ্রাই প্যান কিংবা যে কোনো পাত্র আপনারা যদি এইভাবে করে Harpic দেওয়া রুটির আটা ভালোভাবে লেপে দেন, সেক্ষেত্রে আপনার ওই পাত্রটা কিন্তু একদম বাজার থেকে কিনে আনা নতুন হাঁড়ির মতন চকচক করবে। এখন আমি হাঁড়ির চারিপাশে এই আটাটাকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। অবশ্যই একটু মোটা করে দিবেন, তাহলে কিন্তু জিনিসটা বেশি বেটার হবে। এটা লাগানোর পরে হাঁড়িটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এভাবে করে আপনার দশ বছরের পুরানো ফ্রাই প্যান, হাঁড়ি যার দাগ আপনি হাজার ঘষে ঘষেও তুলতে পারেননি, সেই দাগগুলো কিন্তু সহজেই উঠে যাবে। আমি এখানে আপনাদের প্রুফ সহ ওয়াশ করে দেখাবো।
ফিরে এলাম পনেরো মিনিট পরে। এরপর একটা মাজুনি নিয়ে নিতে হবে এবং সেটা দিয়ে ভালোভাবে একটু ঘষতে হবে। ঠিক যে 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 জায়গায় পোড়া দাগগুলো বেশি আছে কিংবা পোড়া অংশগুলো বেশি থাকবে সেই জায়গাগুলো কিন্তু একটু বেশি বেশি করে ঘষতে হবে। যদিও আমার কোনো ফ্রাই প্যান কিংবা হাঁড়ি অত বেশি নোংরা হয় না, তার আগে আমি পরিষ্কার করে ফেলি। এরপর ভালোভাবে ঘষার পরে এটা নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে ফেলতে হবে। আপনি ভয় পাবেন না যে হাঁড়ির কালার ডিসকালার হয়ে যাবে, যেখানে Harpic মেশানো আছে স্টিলের জিনিস নষ্ট হয়ে যাবে, এমন কিন্তু কিছুই না। উপরন্তু আপনি কিন্তু অনেক বেশি উপকার পাবেন। Harpic যদি আপনি ডাইরেক্ট এখানে ব্যবহার করতেন সেক্ষেত্রে আপনার হাঁড়িটা ডিসকালার হওয়ার একটা সম্ভাবনা থাকতো। যেহেতু এখানে আমরা রুটি মিশিয়ে নিয়েছি এই জন্য এখানে আপনার হাঁড়ির কালার কিন্তু একদমই পরিবর্তন হবে না কিংবা রং নষ্ট হবে না। আপনার হাঁড়ি কিন্তু একদম নতুনের মতন চকচক করবে। এখানে আমার হাঁড়িটা ওয়াশ করা হয়ে গেছে, আর তারপর আপনারা পার্থক্য কিন্তু নিজেরাই দেখতে পারছেন কতটা চকচক করছে। আপনারা বাড়িতে অবশ্যই এই ট্রিক্সটা একবার হলেও ফলো করে দেখবেন। আশা করছি আপনি অনেক উপকার পাবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি এবং পরিজনের সাথে শেয়ার করে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।